নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। তো প্রত্যেক দিনের মতো আজকেও একটা সুন্দর ডেলি ব্লগস দেবো তোমাদের। আর আমি তোমাদের অমিত ভাই, যে আমার ভিডিওগুলো তোমরা দেখো, অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন নতুন আছো সাবস্ক্রাইবার, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করো সকলে, কারণ আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন, আপনাদের হয়তো সামান্য কিছু এমবি মানে শেষ হবে, কিন্তু আমি মেন্টালিটি অনেক অনেক সাপোর্ট পাবো আপনাদের ভিডিও দেখার জন্য। আমি অনেকটা মানে সহযোগিতা পাবো, পরবর্তীতে আরও ভিডিও করার জন্য মনোবল বাড়ে আমার। তো আমি তো একদমই হাঁটাচলা করতে পারি না, তোমরা সবাই জানো আমি একেবারে প্রতিবন্ধী এখন, কিন্তু আমি তো এরকম ছিলাম না আজ থেকে 6 বছর আগে। তো সবাই আমাদের ভিডিওটা দেখো, আমাদের স্বামী স্ত্রীর ভিডিওগুলো, যদি তোমাদের একটু মনে ভালো লাগে তাহলে একটা শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দিও, তাতে আমাদের অনেকটা মনোবল বাড়ে এবং ভিডিও করার আগ্রহটা অনেকটা বাড়ে। চলো আর বেশি কথা বলবো না, আমরা প্রত্যেক দিন যেরকম ভিডিও করি, আজ কদিন ধরে জায়গার ভিডিও দিচ্ছিলাম, কিন্তু আজকে একদম ডেলি ব্লগস। তা আমরা বর্তমানে কী কী করছি, আর বর্তমানে আমার কাজ বন্ধ হয়ে গেছে, এই জন্য কন্টিনিউ ভিডিও করবো। আর ভিডিওগুলো তোমরা প্লিজ দেখো, যাতে আমি অনেকটা ভিডিও করার আগ্রহ বাড়ে আমার, আর আমি অনেকটা সাপোর্ট পাই। চলো ভিডিও শুরু করি। তো প্রত্যেক দিনের মতো সকালবেলা উঠে ব্যায়াম করবো। আর তোমাদের যদি একটা জিনিস দেখাই, যে আমার পা দেখলে আমার নিজেরই খুব কষ্ট লাগে। যদি বলো কেন, যে আমার পাগুলো অনেকটা শুকিয়ে গেছে। আর আমার আগের ছবিটা তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ যে আমি আগে কীরকম ছিলাম দেখতে বা কীরকম, আজ হয়তো অনেকটা পরিবর্তন হয়ে গেছে জীবনে। কপালের দোষ ছিল বা কপালে ছিল তাই এরকম হয়েছে। যাই হোক, ওটা খুব ভেবে খুব কান্না করতাম আগে, এখন আর কান্না করে লাভ নেই। তো এখন ব্যায়াম করবো। আর আমার পাগুলো যদি দেখো তোমরা, আমার পাগুলো পুরোপুরি শুকিয়ে যাচ্ছে দিন দিন। তো ভেবে পারছি না যে কি করব। যত ডাক্তারের কাছে কথা বলছি, ডাক্তার বলছে ওরকম হবে একটু, আর ফিজিওথেরাপি করতে হবে। আর এই পাটায় অনেকটা সমস্যা হয়ে গেছে। এই পাটা যদি দেখো অনেকটা ছোট বড় হয়ে গেছে, তোমরা খেয়াল করো। এটার গোড়ালি দেখো এখানটায়, আর এটার গোড়ালি এখানটায়, মানে অনেকটা প্রবলেম হয়ে গেছে পায়ে এখন। আর দীর্ঘ এই যে আজকে ক বছর, প্রায় 6 বছর হতে যাচ্ছে যে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, 5 বছর প্লাস হয়ে গেছে। তো এখন যে ডাক্তারের যে ফিজিওথেরাপিগুলো দেখিয়ে দিয়েছিল, সেই ফিজিওথেরাপিগুলো করবো আমি নিজে নিজেই। আর তারপরে তোমাদের দিদিভাইও সাহায্য করে, সেই ব্যায়ামগুলো তোমাদের দেখাবো। তো আমি তো সব হাতের উপর আমার জোর দিয়ে করতে হয়, তো চলো হাতের উপরে জোর দিয়েই এখন ব্যায়ামগুলো করি। আমি এইভাবে শুলে পরে আমার পাটা পুরোপুরি টান হয়ে যায়, আর কখনো কখনো মানে পা একেবারে সোজা হয়ে যায়, ভাঙতে চায় না। তো এর জন্য উঠে আবার ভাঙতে হয়, কারণ আমার পায়ের শিরার প্রবলেম দাঁড়িয়ে গেছে। 5 বছর ধরে আমি এইভাবে পড়ে আছি, তো 5 বছর ধরে এইভাবে পড়ে থাকলে 6 বছরে যে রানিং, তো বুঝতেই পারছো ঠিকভাবে। আর আমরা তো অতটা বড় লোক না যে আমরা এখন ভালো ডাক্তার দেখাবো বা ভালো ফিজিওথেরাপি করাবো, সেরকম পরিস্থিতি নেই। নিজেরা দিন আনি দিন খাই, আর খুব কষ্ট করে চলাফেরা করি, চেষ্টা করছি। আর তোমরা যদি সাপোর্ট করো হয়তো ভালোভাবে আমাদের দুজনকে, তাহলে হয়তো আস্তে আস্তে আমরা অনেকটাই এগিয়ে যেতে পারবো। অনেক ভিডিওই তো তোমরা দেখো, একটু আমাদের সাপোর্ট করে দাও যাতে আমরা একটু ভালোভাবে জীবনটা যাপনটা চালাতে পারি। তো এই ব্যায়ামটা করার কারণে, এই ব্যায়ামটা করলে আমার মাসেলটা অনেকটা লুজ থাকে, এমনি টাইট হয়ে গেছে অনেক মাসেল, কারণ পা হাত পা শুকিয়ে গেলে তো টাইট হবেই, শুধু হাড় আর হাড় পায়ে। আগের মতো তো সেরকম মাংস নেই পায়ে। আর আগের ছবি তো তোমরা ডিসপ্লেতে দেখতেই পারছো যে কেমন ছিলাম, তো আজকে হয়ে গেছে। তো এই দুঃখ মানে কপালে তো ছিল, কান্না করছি, অনেক কষ্ট পাই যে যখন রাস্তা দিয়ে হাঁটাচলা করি তখনও দেখি যে অনেক কষ্ট লাগে, যে আমার বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে কথা বলতেও কেমন লাগে অ্যাকচুয়ালি। এই জন্য মানে তারা সুস্থ স্বাভাবিক হাঁটাচলা করছে, ঘোরাফেরা করছে, খেলাধুলা করছে। আর সব থেকে বেশি কষ্ট লাগে যখন আমি খেলাধুলা করতে পারি না। অ্যাকচুয়ালি খেলাধুলায় আমি খুব ভালো ছিল, স্কুল লাইফে খেলাধুলায় অনেক প্রাইজ এনেছি, কিন্তু আজকে তো সময়ের সাথে সাথে সব পরিবর্তন হয়ে গেছে। এই জন্য চেষ্টা করছি তাও জীবনে বেঁচে থাকার, জানি না কতদিন কী হবে, কতটা এগোতে পারবো, কিন্তু ভালো ডাক্তার দেখানোর জন্য অনেকটা বুঝতেই পারছো যে সবসময় তো সবার পক্ষে সম্ভব না, আর আমরা অতটা আর্থিকভাবে মানে খুব উন্নত সেই রকমও না। তো তোমরা সবাই ভিডিওটা একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো, যাতে আমরা একটু সাপোর্ট পাই। এই যে দেখো একটা জিনিস, এভাবে পা ঠেললে অটোমেটিক মানে নার্ভের এতটা প্রবলেম দাঁড়িয়ে গিয়েছে যে পা অটোমেটিক ভাইব্রেট হয়, মানে কাঁপা শুরু করে। তো এইভাবে চলছে। মানে আগে তো প্রথম অবস্থায় খুব খারাপ পরিস্থিতি ছিল, যারা আমার প্রথম থেকে ভিডিও দেখে তারা হয়তো জানে, যারা নতুন আছো তারা জানো না। প্রথম অবস্থায় আমি খুব খারাপ পরিস্থিতিতে ছিলাম, একদমই মানে এই পাশ থেকে ও পাশ ঘুরে ঘুমাবো সেই রকমও পরিস্থিতি। আর একটা জিনিস দেখাই তোমাদের, আমার এই পাটা মানে মাটিতে খুব সুন্দরভাবে বসে যায়, আর এই পাটা আমার মানে এই নিচে ফাঁকা থাকে। আর তোমাদের বলছিলাম না এই পাটা আমার ছোট বড় হয়ে গেছে। আর এটা কি জন্য ছোট বড় হয়েছে সেটা তো বলতে পারবো না, কিন্তু অনেকটা ছোট বড়, এই পাটা বসে না এবার চাপ দিয়ে। যাই হোক, এখন একটু পাটা নাড়ানোর চেষ্টা করি প্রতিদিন খাটে এইভাবে পাটা এইভাবে পাতিয়ে দিয়ে একটু এরকমভাবে এরকমভাবে মুভমেন্ট করার চেষ্টা করি। হয় না ঠিকঠাক, কিন্তু প্রত্যেক দিন চেষ্টা করি। না না, এটা যদি ভাবছো নিজে তুলেছি, হ্যাঁ নিজে তুলেছি। এই যে এটা মনের থেকে প্রেশার দিলে অটোমেটিক করতে পারি, কিন্তু সেই রকম পায়ে তো জোর পাই না। আর জোর পাই না হলো সব থেকে এখানে আর এখানে, এই দুটো জায়গায়। আমার পায়ে কিন্তু কিছু হয়নি, আমার পায়ের একটা হাড়ও ভাঙেনি। এবার হয়তো ভাবতে পারো যে পায়ে কি হয়েছে, তাহলে পায়ে কিছু হয়নি তাহলে হাঁটতে পারছে না কেন? কারণ আমার এই যে পিঠে যে নীল দাঁড়াটা আছে, এই নীল দাঁড়াটাই হলো আমার প্রবলেম। নীল দাঁড়াটা আমার পুরো মানে ফেটে গিয়ে চিপসে গেছে। আর আমাদের পিঠে যে স্পাইনাল অর্থাৎ নীল দাঁড়া, ওখান দিয়েই তো আমাদের সব নার্ভগুলো যায়, নার্ভ সব ওখানটাই চেপে ধরে আছে, তো তাই রক্ত চলাচল না হয় পা শুকিয়ে যাচ্ছে এবং নিচের পোর্শন পুরোপুরি অবাস হয়ে গেছে। আগে থেকে অনেকটা স্বাভাবিক, সব কিছু বুঝতে পারি, কিন্তু সেই রকম বুঝতে পারি না। তো যাই হোক বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখছো ডেলি ব্লগস, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাদের সাপোর্ট করো।
এখন আমি এখান থেকে নামার চেষ্টা করব। অ্যাকচুয়ালি নামতে গেলে অনেকটা প্রবলেম হয়, কখনো কখনো হুড়মুড় করে নিচের দিকে পড়ে যাই, বুঝতে পারি না কীভাবে নামবো। আবার কখনো কখনো স্বাভাবিকভাবেও নামতে পারি। অ্যাকচুয়ালি আগে তো কিছুই পারতাম না, এখন অনেকটা চেষ্টা করতে করতে খাট থেকে একা একাই ওঠানামা করতে পারি। তাহলে চলো কীভাবে ওঠানামা করি। প্রথমে আমি হাতটা ফেলে তারপরে বডিটা আর পাটা পুরোপুরি ফেলার চেষ্টা করি। কখনো কখনো পা বেমুড়ে পড়ে গেলে অনেকটা ব্যথাও পাই। অ্যাকচুয়ালি ব্যথা অনুভব করতে না পারলেও কিন্তু পা যখন ফুলে যায় বা ফুলে ওঠে তখন বুঝতে পারি হয়তো পা বেমুড়ে পড়ার জন্য এরকম হয়েছে। আগে অনেক বেডসুল থাকার জন্য আমি ঠিকঠাকভাবে নিচে বসতেও পারতাম না, যখন তখন রক্ত বেরোতো। এখন যদিও বেডসুলটা সার্জারি করেছি, কিন্তু এখনও ছোটো একটা বেডসুল আছে, এই জন্য আরও প্রবলেম হয়। আর এখন উঠবো আমি খাটের উপরে। খাটের উপরে আমি কীভাবে উঠলাম সেটা তো তোমাদের দেখানোই হচ্ছে না, হলো না। তো কীভাবে উঠলাম সেটা তোমাদের দেখাই। আর এই যে যে পাটা নাড়াচ্ছি, এটা না না আমি নাড়াইনি, এটা যখন মন থেকে অনেকটা জোর দিই তখন এটা আমি করতে পারি। আর পাগুলো সময় সময় অনেকটা সোজা হয়ে ওঠে। ও হ্যাঁ, তোমাদের আমি উপরে কী করে উঠি সেটা তো দেখালাম না। উপরে ওঠার জন্য সাইডে একটা সাপোর্ট নিয়ে নিই, একটা চেয়ার অথবা টুল, যেটা আমাকে একটা হাত রাখার সাপোর্ট দেবে। তারপরে দু হাতে প্রেশার দিয়ে তারপরে পুরোপুরি উঠি। পায়ে তো একটুও জোর নেই, কিন্তু এইভাবেই উঠতে হয়। যাই হোক বন্ধুরা, এরকম ভাইয়ের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমায় আপনারা সাহায্য করবেন। না না, টাকা পয়সা দিয়ে সাহায্য চাইছি না, শুধু ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন। শেয়ার করলে হয়তো আমি অনেকটা সাপোর্ট পাবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করুন, আর সাপোর্ট করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর একটা শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই কটা দিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে আমি একটু বাইরে যাব এখন, তো বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছি। যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকো, হ্যাপি থাকো আর খুব খুব ভালো থাকো।